সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু শাম, যেটাকে সিরিয়া বলা হয়, সিরিয়ার মধ্যে একটি জায়গা আছে, ওই জায়গাটা হচ্ছে হিমস। ওখানে গভর্নর নিযুক্ত করলেন কাকে? সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহুকে। তুমি যাও ওখানে গভর্নর হিসেবে তুমি থাকবে ওখানে। কাকে? সাঈদ বিন আমিরকে রাখা। এরপরে কিছুদিন পর অনেকগুলো লোক উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তোমাদের এলাকার মধ্যে যে সমস্ত দরিদ্র লোক আছে, গরিব লোক আছে, ওই গরিব লোকগুলোর তালিকা আমাকে দাও। কে? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা হিমস থেকে ঘুরতে বা কোনো কাজে এসেছিলেন। তখন তারা তালিকা তৈরি করছে। তালিকা তৈরি করতে গিয়ে বন্ধুরে আমার, বর্তমান পরিস্থিতিতে দেখেন প্রধান হয়ে গেছে মানে কোটিপতি হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে মানে লাখপতি হয়ে গেছে, তিরপাল কার বাড়িতে বেশি তো তার আত্মীয় স্বজনদের ব্যাপারে বেশি। ঘরগুলো এসেছে, ঘরগুলোকে কেটে কেটে অন্যের নামে করেছে কে? তো তারাই করেছে। বন্ধুরা আমার, এটা কেন হচ্ছে? আল্লাহর ভয় না থাকার কারণে এটা হচ্ছে। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে তিরপালকে বলতো না না না, তিরপাল তুমি আমার জন্য ফিতনা, ঘর তুমি আমার জন্য ফিতনা, যার নামে এসেছে তাকেই দিতে শুরু করতো। বন্ধুরা আমার, যখন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তালিকাটাকে চাইলেন, তালিকা চাওয়ার পরে ওই তালিকার মধ্যে যে নামগুলো লেখা হয়েছে, ওই তালিকার মধ্যে সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহুর নাম রাখা হয়েছে। হিমসের গভর্নর, গভর্নর হওয়ার পরেও দরিদ্রদের তালিকায় কার নাম? জোরে বলেন। এখন বলুন তো, আমাদের ভারতের দিকে চলে যান, বেলডাঙ্গার যিনি প্রধান বলেন বা আমাদের কুশমুন্ডের যিনি প্রধান আছেন, আমাদের কুশমুন্ডির যিনি এমএলএ আছেন, এখন যদি বলা হয় কুশমুন্ডির দরিদ্রদের তালিকায় একটা পেশ করো, প্রকাশ করো, ওই দরিদ্রদের তালিকায় এমএলএর নাম আসবে কি আসবে না ভাই বলেন? তাদের নাম আসবে না, কারণ তারা দরিদ্র নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই ব্যক্তিকে সাঈদ বিন আমিরকে গভর্নর নির্বাচন করা হলো। গভর্নর হওয়ার পরে আরো দরিদ্র হয়ে গেলেন, এক টাকাও কারোর মেরে খাননি। এটা কেন হয়েছে? কেন হয়েছে? কারণটা কি? আল্লাহর ভয় রেখেছে। আমি যদি এক টাকাও আজকে খেয়ে নিই, খেয়ানত বলে গণ্য হবে। খেয়ানত বলে যদি গণ্য হওয়া যায় তাহলে জান্নাত পাওয়া যাবে না, আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। এই জন্যই বন্ধুরে আল্লাহর ভয়কে তারা অগ্রাধিকার দিয়েছিলেন। এটা প্রথম নম্বর কথা। উমর রাদিয়াল্লাহু আনহু ওই এলাকায় চলে আসলেন। একবার আসলেন, তো আসার পরে লোকেরা অভিযোগ নিয়ে আসলো, কার ব্যাপারে? সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে। অভিযোগ চারটা। আপনি যে আমাদের এখানে গভর্নর নির্বাচন করেছেন, এর ব্যাপারে চারটা অভিযোগ। কি কি অভিযোগ? চারটা অভিযোগ শোনেন। প্রথম নম্বর অভিযোগ কি? এই যে সাঈদ বিন আমিরকে আপনি গভর্নর হিসেবে নির্বাচন করেছেন, সাঈদ বিন আমির মাসের মধ্যে একদিন সে বাড়ি থেকে বের হয় না, সন্ধ্যা বেলায় বের হয়, আমাদের কোনো কথাই শোনে না। এক নম্বর অভিযোগ। দুই নম্বর অভিযোগ, যতক্ষণ পর্যন্ত সূর্য উদিত হবে না ততক্ষণ পর্যন্ত সাঈদ বিন আমির বাড়ি থেকে বের হবেন না। দুই নম্বর অভিযোগ। তিন নম্বর অভিযোগ বন্ধুরে, তিন নম্বর অভিযোগ হচ্ছে, যখন সাঈদ বিন আমির মজলিসে বসতেন, কথাবার্তা শুরু হতো, পরামর্শ চলছে, কি হবে না হবে, মিটিং চলছে। মিটিং চলাকালীন সাঈদ বিন আমির একবার করে বেহুশ হয়ে যেতেন, যা লোকেদেরকে ভালো লাগতো না, যার কারণে এই অভিযোগ করে দিলেন। এক, দুই, তিন হয়ে গেল। চার নম্বর অভিযোগ বন্ধুরে, সাঈদ বিন আমির রাতের বেলায় কারো কথা শোনে না, রাত হয়েছে মানে সে ঘরের মধ্যে ঢুকে গেছে, আর লোকেদের কথা শুনবেন না। এই চারটি অভিযোগ লোকেরা করলো কার নিকটে? উমর রাদিয়াল্লাহু আনহুর নিকটে। চারটি অভিযোগ। এই অভিযোগের উত্তর কি দিচ্ছে শোনেন। আহ, এই ঈমান যদি আজকে আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, সত্যি সবাই নামাজি হয়ে যায়। কি বলছেন দেখেন, আমার এই চারটি অভিযোগের তারতিবে ধারাবাহিকতায় এদিক ওদিক হতে পারে, কিন্তু আপনাকে যে কথাটা বলছি ওটা শুনবেন। যে দিন সকালে সূর্য উদিত হওয়ার পূর্বে বের হন না কেন, এর উত্তর দিচ্ছেন সাঈদ বিন আমির। সাঈদ বিন আমির বলছেন, আমার বাড়িতে কোনো কর্মচারী নেই, আমার বাড়িতে শুধু কর্মচারী নেই, যার কারণে আমি নিজেই আটা সানি, আটা সানার পরে রুটি রান্না করি, রুটি খাওয়ার পরে আমি বাড়ি থেকে বের হই, যার কারণে আমি সূর্য উদিত হওয়ার আগে লোকেদের খিদমতের জন্য আসতে পারি না। বন্ধুরা আমার, বলেন তো, একটা গভর্নর সাঈদ বিন আমির নিজেই আটা সানছেন, সানার পরে রুটি রান্না করছেন। এখন বলুন তো, এই পৃথিবীতে এই ধরনের লোক কি রয়েছে যে গভর্নর হওয়ার পরে নিজের হাতে আটা সেনে রুটি রান্না করবে, পাওয়া যাবে না। এটা কেন হয়েছিল? কারণটা কি? আল্লাহর ভয় তার মধ্যে ছিল। আরেকটা অভিযোগ কি? রাতের বেলায় কারো শোনে না, রাতের বেলায় কারো শোনে না। এর উত্তর কি দিলেন? এর উত্তর দিতে গিয়ে বলছেন, রাতের বেলায় কেন কারো শুনি না? একবার মনোযোগ দেন, দিনের বেলায় আমি লোকেদের খিদমতের জন্য নিজেকে উছাওয়ার করে দেই, নিজেকে ত্যাগ স্বীকার করে তাদের জন্য নিজেকে লাগিয়ে দেই, তাদের জন্য আমি প্রস্তুত হয়ে যাই, তাদের জন্য কাজ করি। তবে যখন রাত হয়ে যায়, আমার যিনি মাবুদ তিনি হচ্ছেন আল্লাহ, আমি ইবাদতের জন্য রাতকে আলাদা করে রেখেছি। রাতটা শুধু হবে আমার মাবুদের ইবাদতের জন্য, রাতটা হবে শুধু কোরআন তেলাওয়াতের জন্য, রাতটা হবে শুধু জিকির আজকারের জন্য। এই জন্যই আমি রাতের বেলায় কারো কথা শুনি না। কয়টা হলো ভাই? দুটো। আরেকটা কি বললাম? 3 নম্বরে, 3 নম্বর হচ্ছে মাসের মধ্যে একদিন বাড়ি থেকে বের হন না কেন? সন্ধ্যা যখন হয় তখন বাড়ি থেকে বের হয়। তখন উনি বলছেন, হে উমর রাদিয়াল্লাহু আনহু লোকেরা শোনো, আমি কেন বের হই না কারণটা বলে দেই। কারণটা হচ্ছে এই যে আমার গায়ে কাপড় রয়েছে, এটাই একটা কাপড়, এই কাপড়টাই যখন ময়লা হয়ে যায়, আমি মাসের মধ্যে একদিন ওই কাপড়টাকে পরিষ্কার করে ওই কাপড়টাকে যখন ধুয়ে দিই, কাপড়টা ভিজে যায়। যতক্ষণ পর্যন্ত কাপড়টা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এই কাপড়টা আমি পরতে পারি না, উলঙ্গ অবস্থায় থাকি। যার কারণে মাসের মধ্যে একদিন আমি বাড়ি থেকে বের হতে পারি না। লিল্লাহি তাকবীর। চতুর্থ নম্বর কারণ, যখন মজলিসে বসতেন, মজলিসে বসেছেন, পরামর্শ চলছে, মিটিং চলছে, মিটিং চলাকালীন হঠাৎ করে সাঈদ বিন আমির বেহুশ হয়ে যান। কারণটা কি? তখন উনি উত্তর দিচ্ছেন, আমি যখন অমুসলিম ছিলাম, অমুসলিম অবস্থায় এক সাহাবী ছিলেন, ওই সাহাবীর নাম খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু। সহিহ বুখারীর ভিতরে লম্বা চওড়া ঘটনা রয়েছে, ওই ঘটনাটাও আমি ভেবেছিলাম আপনাদের সামনে বর্ণনা করব, কিন্তু সময় না থাকার কারণে ওটা ছেড়ে দিচ্ছি। তবে কারণটা শুনেলেন, কেন বেহুশ হয়ে যেতেন, কেন বেহুশ হয়ে যেতেন, কারণটা শুনেলেন। কারণটা কি? সাঈদ বিন আমির বলছেন, যখন খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুকে কাফেররা ধরে নিল, ধরে নেওয়ার পরে ও খুবাইব বিন আদিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হবে। ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়ার পূর্বে তাকে বলা হয়েছিল যে তোমার পরিবর্তে যদি বিশ্বনবীকে কাঁটা চুবিয়ে দেওয়া হয়। সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু বলছেন, কেন আমি বেহুশ হয়ে যাই? বেহুশ এই জন্যই হয়ে যায় যে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুকে যখন ফাঁসির মঞ্চে ঝোলানো হচ্ছিল, আর তখন বলা হয়েছিল যে তোমার পরিবর্তে যদি বিশ্ব নবীকে আজ ফাঁসির মঞ্চে চড়িয়ে দেওয়া হতো বা কাঁটা বিঁধিয়ে দেওয়া হতো, তাহলে তোমাকে কেমন লাগতো? তখন খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু এটাকেও গ্রহণ করেননি যে আমার পরিবর্তে বিশ্ব নবীকে এই কষ্ট দেওয়া হবে, আমি সহ্য করতে পারবো না। শেষ মুহূর্তে খুবাইব বিন আদি বলেছিলেন, কাফেরেরা, তোমরা আমাকে একটু সময় দাও, এই সময়ের মধ্যে আমি দুই রাকাত নামাজ আদায় করে নিই, দুই রাকাত নামাজ আদায় করে নেই, কিছুক্ষণের মধ্যে তোমরা ফাঁসিতে ঝুলিয়ে দেবে, মরে যাবে। ছেলে পেলের কথা ভাবলেন না, মরে যাবে, টাকা পয়সার কথা ভাবলেন না, কিছুক্ষণের মধ্যেই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। পৃথিবীর অন্য কথাগুলোকে লাত মেরে দিয়ে নামাজের দিকে অগ্রসর হচ্ছে। নামাজের কত ফজিলত রয়েছে। সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু, বন্ধুরা আমার, দুই রাকাত সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে কাফেরদেরকে বললেন, তোমরা যদি না ভাবতে যে আমি মৃত্যুর ব্যাপারে চিন্তা করছি, মৃত্যুর ব্যাপারে বাহানা করছি, তা যদি তোমরা না ভাবতে, তাহলে আমি এই দুই রাকাত নামাজকে অনেক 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 লম্বা করতাম। কিন্তু তোমরা ভাববে মৃত্যুকে ভয় করছে, যার কারণে আমি এই নামাজটাকে শর্ট করে নিয়েছি। সাঈদ বিন আমের বলছে, যখন ফাঁসিতে ঝোলানো হয়েছিল আর আমি মুসলিম হয়ে ওই ঘটনাটাকে স্বচক্ষে দেখেছিলাম, যখন মজলিসের মধ্যে আমি বসতে যাই, ওই ঘটনাটা আমার মনে পড়ে যায়, তখন আমি কাঁদতে শুরু করে দেই, তখন আমি বেহোশ হয়ে যাই, যার কারণে মজলিসের মধ্যে আমার ব্রেন থাকে না।